Welcome back to my channel Lovely Kitchen Blogger. আবার একটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে শুধু আমি বাপের বাড়িতে এসে ইনভাইট আর ইনভাইট, আর এই ইনভাইট করেছিল ঝুমা। আর ঝুমার বাড়ি হচ্ছে রামফোর্টের কাছে দখলবাটি, আর সেখানে এসেছি আমি খাওয়া দাওয়া করছি, অনেক কিছু খাওয়া দাওয়া করতে আর গাছ বিভিন্ন সবজি।
হয়নি এইটা, এইটা সত্যি এই বছরে আমি খাওয়া হয়নি, আমার মনের বাসনা পূর্ণ হলো দার্জিলিং থেকে এসে এটা আজ পেলাম, এটার মতো আর কি বুঝাবো বোঝার নাই।
আর পেয়ারাটা রেড দিয়ে দাও এবার।
হুম।
হ্যাঁ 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 নিচ্ছি, পেয়ারাটা রেড দিয়ে দাও।
আর এই পেয়ারা, আর এই কালারটা আমার এত ভালো লাগে না, মানে পেয়ারা পাকা কালারটাও আমার ফেভারিট, আর পেয়ারাটাও আমার ফেভারিট, আর এই যে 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 ফ্লেভারটা ডাসা ডাসা সেটাও আমার ফেভারিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই হাতে দুটো জিনিস নিয়ে, তোমার ফেভারিট জিনিস দুটো নিয়ে,
আহ দারুণ দারুণ,
তাহলে দখলবাটি আসা সার্থক।
সার্থক হলো ঝুমার বাড়ি।
তাই নাকি? তো ঠিকই বলেছে, বলছে যে আবিদ নাকি বলেছে হান্ড্রেড ইয়ার্স ওল্ড।
কি বলছে এশারানি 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 কি?
আবিদকে জিজ্ঞেস করেছে, আবিদ বলেছে আমি হান্ড্রেড ইয়ার্স ওল্ড।
এটা হচ্ছে গাছের ভরপুর এলাচ, এটা হচ্ছে চেরি, আর একটা আনকমন গাছ দেখলাম, জোয়ানের গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 রে বাবা।
এই যে এইটা ঠিক আছে, এইটা নেবে?
হুম হ্যাঁ তুলো ধরলা।
ওকে ধরলাম,
আর আনকমন ওই লাঠিটাও পড়ে গেল পড়ে গেল।
নিচে থেকে নেওয়া যাবে ঘরে, আমাদের বাড়িতে।
স্লিপার দেখি, আর দোয়া দেখি, দোয়া। হ্যাঁ
ফোন থেকে জুম করে
ছাদে কলা গাছ আনকমন।
ছাদে ছাদে কলা গাছ বেশি ভালো লেগেছে চাচি জানেন আমার এই জোয়ানের গাছ, আমি কোনোদিন দেখিনি, কিন্তু অসাধারণ। হুম এটা কত সুন্দর ফুল। এটা হচ্ছে জোয়ানের গাছ।
এ দেখো গন্ধ গন্ধ লেবুর গাছটা আমি কলম করেছি নিজে হাতে।
এটা হচ্ছে আলুর, এই দেখো গাজরটা আজকে লাগালাম, এটা হয়ে যাবে।
হুম বাবা লাগালে হয়ে যাবে।
আর এটা হ্যাঁ হয়ে যাবে।
আলুর গাছ।
এই যে আলুর গাছ ওখানে।
ঝুমার বাড়িটা এত সুন্দর, আর সামনে পুকুর, মসজিদ, আর চাচিমা মানে ঝুমার শাশুড়ি ঝুমা এত শৌখিন, এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, আর পাগল করার মতো, মানে প্রচণ্ড ভালো লাগছে। ছাদে আমরা আছি, আর অনেক কিছু খাওয়া দাওয়া করেছে, সেগুলো ভিডিও করা হয়নি। মানে প্রচণ্ড প্রচণ্ড অনেক কিছু আইটেম করেছে, আমার পছন্দ পছন্দ, মানে ভিডিওটা করা উচিত ছিল কিন্তু আমি ভুলে গেছি।
গাছে এমন, ছাদে এমন কোনো গাছ নেই, মানে সমস্ত কিছু গাছ, কলা গাছও ছাদে হয়েছে, মানে ভীষণ মানে প্রচণ্ড ভালো লাগছে। টাটকা গাছের আমড়া খেলাম, কামরাঙ্গা খেলাম। কামরাঙ্গা ভিডিওটা আমি দিতে পারিনি, এত কামরাঙ্গা ধরেছে গাছে। পেয়ারা খেলাম, আর আমটা প্রচণ্ড হয়, কিন্তু সেগুলো মানে ও বলছিল। আর ঝুমা চাচিজান দুজনেই গাছ লাগাতে প্রচণ্ড ভালোবাসে আমার মতো। ঝুমা আর ইমতাজের অনেক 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 প্রতিভা, মানে ওরা অনেক অনেক বড়, মানে কত যে মেডেল ওরা জিতেছে আর ভবিষ্যতে যে কত বড় হবে কল্পনা নেই। আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ওরা যেন আরও আরও অনেক বড় হয়। ওদের দুজন নিয়ে না অন্য সময় আমি আরও বড় ভিডিও করব। আপাতত এইটুকু, মানে ওদের অনেক অনেক প্রতিভা আছে, সেগুলো নিয়ে পরে আমি আলোচনা করবো। এবার অবশেষে আমি বাড়ি চলে এসেছি। আর আমার জন্য ঝুমা কী কী কিনেছে, ও যেখানে যায় আমার জন্য সমস্ত কিছু কিনে রাখে, নিজের বোনের মতো। সুমি, সুমিকে যেমন বোন ভাবে আমাকেও ভাবে। কত সুন্দর সুন্দর আমার জন্য গিফট কিনে যেখানে গেছে সেখানে নিয়ে এসছে। আর এখানে আমার ছোট্ট ব্লগটা শেষ হলো। আপনারা শেয়ার করবেন, লাইক দেবেন আর কমেন্ট করবেন।